এই পিয়ারটা আসার পর এখন সবাই পড়াশোনা শুরু করছে নতুন করে। এই পড়াশোনা তো করতে একটু সময় লাগবে, দুই চার পাঁচ বছর। জনগণের, আমাদের, আমরা সবাই কিন্তু আসলে আবছা আবছা জানি কোন দেশে সফল হয়েছে কোন দেশে ব্যর্থ হয়েছে, এটা তো জানি না। তো সুতরাং আগে মানে যদি সে লাস্ট দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা যদি অবাধ নিরপেক্ষ হইতো এবং সেটা যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হইতো, তখনও কি দাবি থাকতো কিনা, আসতো কিনা এই পিয়ার পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন বা আরও অনেকগুলি যে পয়েন্টগুলো, সেগুলিতে কিছুই আসতো না। আসতো শুধু মানে তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটা সুষ্ঠু নির্বাচন, ওইটাই। তো আমরা আসলে ওই আসল জায়গাটা না যে আমরা এদিক ওদিক যাচ্ছি। বাংলা পৃথিবীতে, পৃথিবীর বুকে সরকার বা রাষ্ট্র কাঠামোর অনেক রকম পদ্ধতি আছে, সেগুলি পরীক্ষা নিরীক্ষা হয় কখন জানেন? যখন বেসিক জিনিসটা আপনার ঠিক থাকে। তা আমাদের বেসিকটা কি? আমাদের ভোট কাউন্টিং, কাস্ট এবং কাউন্টিং দুটোই হয় না, কাস্টও হয় না, কাউন্টিংও হয় না। আগে কাস্ট কাউন্টিংটা ঠিক করে, অর্থাৎ আপনি একটা বাড়ি বানাতে গেলে আগে তো নিজের ভিতটা এ করতে হয় না, অনেক ঢালাই দিয়ে নিচে, তারপরে আস্তে আস্তে আপনি ইয়ে করবেন। তো ওইটাই তো আপনার নাই। আপনি এখন একবারে সব কিছু চাইতেছেন, মোট হঠাৎ করে আপনার ভিত্তি নেই, আপনি দুইশো তলা বানাবেন, পারবেন? পারবেন না, চাইলেও পারবেন না। তো এখন আগে সেই কাজটা করার জন্য আগে নির্বাচনটার যেটা অনেক দিন থেকে প্রচলিত ওই ব্যবস্থাটাই আগে আমরা ফিরি। ফেরার পর তারপরে আরও যুক্তরাষ্ট্রের পদ্ধতি কি, নিউজিল্যান্ডের পদ্ধতি কি, ডেনমার্কের পদ্ধতি কি, বা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বিভিন্ন রাষ্ট্রগুলোতে কি কি পদ্ধতি, সেগুলো নিয়ে গবেষণা করেন, অসুবিধা নেই। আর গবেষণা করতে গেলে একটা জিনিস করতে হবে যে এটা একটা জাস্ট মানে এর মতন, সেবার মতন, আপনি আজকে আছেন কালকে নেই, এইরকম মানসিকতা। কে প্রধানমন্ত্রী কে রাষ্ট্রপতি এটা অধিকাংশ জনগণ জানবে না, এরকম একটা অবস্থায় নিয়ে আসতে হবে। কারণ আমাদের এখানে তো মানে রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টার উল্টে গেল তো সব উল্টে গেল, এরকম যাতে না হয়। ওই যে জাপান, অনেকগুলো দেশে দেখবেন যে কে কখন কে ওদের দেশের জনগণও জানে না, তার মানে এটাকে একটা ডাল ভাত করে ফেলছে। তা আমাদের এখানে তো ডাল ভাত না, আমাদের এখানে প্রধানমন্ত্রী মানে বিশাল ব্যাপার, সেই থাকবে আর কখনো নড়বে না, তার কোনো বিকল্প থাকবে না। এইরকম কালচারটা যতক্ষণ না আনবেন ততক্ষণ এই যে পিআর বা টেকনিক্যাল অনেকগুলি বিষয় আছে সেগুলি আপনার ইমপ্লিমেন্ট করা যাবে না। এটা হলো বাস্তবতা। আপনি শুধু এখন এক বছরের মধ্যে আপনি সব উল্টে ভুলে যাচ্ছেন কেন? আপনি শেখ হাসিনার আমলে কি কেমন ছিলেন, কি ছিলেন, দাবি তো একটাই ছিল তখন, সব রাজনৈতিক দলের এখনো তাদের ঘোষণাপত্র আছে, একটাই দাবি মূল, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন। তো ওইটা আগে আপনি আদায় করেন, করে আর যদি মনে করেন পিআরটা খুব লাগবেই, আপনি যান ভোটের কাছ, ভোট মানে ভোটারদের কাছে যান, আমার কাছে আসেন, আমাকে বোঝান, এক ঘন্টা ব্রিফ দেন, তারপর আমি বুঝি, তারপরে না আমি ইয়ে করবো। তো এখন তো আমার বোঝার ফুরসত নাই, আমরা তো দ্রুত
কিন্তু ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো যেমনটি বলছে যে আমাদের যে বিদ্যমান পদ্ধতি F P T P, first past the post, সেটি আসলে জনরায়ের পুরোপুরি প্রতিফলন হয় না। আসলেই কি তাই? এই পদ্ধতি কি কম গণতান্ত্রিক?
কোথায় গণতন্ত্র আমি তো দেখলাম না। আপনার তো আমাদের বাংলাদেশে দেখেন যত আইন কানুন আছে, মানে এর থেকে যদি আপনি নাও কোনো কিছু অ্যাড করেন তাও একশো বছর চলতে পারবেন সুন্দরভাবে, কিন্তু প্রয়োগই তো নাই। ধরেন আপনার আইন আদালতে কি কোনো ঘুষের কোনো ইয়ে আছে, সিস্টেম আছে? নাই তো। বিচার উল্টে যাবে তেমন কি কোনো সিস্টেম আছে? নাই তো। তা আপনি তো ওইটাই ইমপ্লিমেন্ট করতে পারলেন না। আপনার আমরা হয়েছে কি, আমরা এক্সিস্টিং যেটা জিনিস সেটার বাস্তবায়নটাই করলাম না, আমরা আর মানে পট করে ওইটা চেঞ্জ করে ফেলতেছি।
তাহলে আপনি পদ্ধতিতে কোনো সমস্যা দেখছেন না, প্রক্রিয়াতে দেখছেন।
কোনো সমস্যা না, মানসিকতায় আমার মাথা, মনন, আপনার হলো চরিত্র, এগুলি ঠিক করেন, সব ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি মোস্তফা ফিরোজ আপনাকে। সাখাওয়াত হোসেন শান্ত, রাজনৈতিক অঙ্গনে পিয়ার পদ্ধতি নিয়ে চলমান আলোচনার মধ্যে সিইসি জানিয়েছেন সংবিধান ও আরপিওতে পিয়ার নেই, বিদ্যমান সংবিধান অনুযায়ী ফেব্রুয়ারির ভোট।
খেলাফত মজলিস খেলাফত মজলিস নিজাম ইসলাম পার্টি নাকি নিজাম ইসলাম বাংলাদেশ, এটা একটা ধর্মভিত্তিক দল, পিয়ার চাচ্ছে, যুগপৎ আন্দোলনে নেমেছে। বিএনপি এবং বিএনপির সমমনা অনেক দল তারা পিয়ার চাচ্ছে না। এখন পিয়ার সংবিধানে নেই, নির্বাচন কমিশনের যে বিধিবিধান সেখানে নাই। এখন যদি আপনি সংবিধান মানেন তাহলে সংবিধানে যেতে হবে, আর যদি সংবিধান না মানেন তাহলে সংবিধানের আওতায় এই সরকার, এই শপথ, এই যে এত কিছু কেন করলেন? পিয়ার নিয়ে তো কোনো আলোচনা এখানে ছিল না আসলে, কখনোই এই দাবিটা এইভাবে জামায়াত ইসলাম বা কেউ করে নাই। হঠাৎ করে হঠাৎ করে তারা এটা আনলো মূলত এই দরদামের দাম বাড়ানোর জন্য, এটা অনেকে মনে করছে।
তাহলে কেন এলো? দরদাম বলতে কি বোঝাতে চাচ্ছেন?
দরদাম বলতে ইলেকশনে নানান রকমের বিহাইন্ড the screen negotiation থাকে, সেই নেগোসিয়েশনটা একটু সুবিধা পাওয়া, আর কিছু অনেকেই মনে করে না।
বিএনপি মহাসচিবের বরাত দিয়ে এমন একটি প্রতিবেদন কিন্তু ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে, কিন্তু জামায়াত কিন্তু সেই বিষয়ে তীব্র নিন্দা জানিয়েছে।
এখন ধরেন, আচ্ছা ওই ওই ওইদিকে ওইদিকে পড়ে আসছে, এটা মহাসচিব নিজেই সেটা বলছেন যে এভাবে তিনি বলেন নাই, এটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে, পার্টির তরফ থেকে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং জামাত কি বলবে? বরং আমি বলি যে মোস্তফা ফিরোজ ভাই বলছিলেন যে পিআরের ব্যর্থ হওয়া সফলতা তো আমরা জানি না, জানাতে হবে। ব্যর্থতা আমরা টুকটাক জানি, সফলতা যেটুক জানি, সফলতা হলো দূরের সফলতা, সেই ইউরোপের সফলতা কিছু আছে, আর ব্যর্থতা চোখের সামনে ইতিমধ্যে দুইটা ব্যর্থতা গত দুই বছরের মধ্যে আমরা জেনে ফেলে আগের থেকে বেড়েছে, এবং মানুষের অসন্তোষ এতটা বেড়েছে যে বাংলাদেশের কাছাকাছি একটা গণ অভ্যুত্থান মাত্র দু তিন দিনে সম্পন্ন হয়ে গেছে, এবং সুপ্রিম কোর্ট, সংসদ ভবন থেকে শুরু করে সবকিছুতে আগুন ধরিয়ে দিয়েছে। যদি পিআর সফল হতো এবং ওখানের মানুষকে আশ্বস্ত করতে পারত, গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে উন্নত করতে পিআর ভূমিকা রাখতো, তাহলে তো এইরকম একটা গণ অভ্যুত্থান হওয়ার কথা না।
শ্রীলঙ্কায় ডিস্ট্রিক্ট বেসড পিয়ার এবং মিক্সড অনেকটা, ওইখানে একই সঙ্গে জেলার মধ্যে একটা বৃহত্তর জেলা ধরে তাতে বিভিন্ন দলের প্রতীকের উপরে তারা প্রার্থী ঘোষণা করে, ফলে ওইখানে ওই কয়জন প্রার্থীকে তবু চেনার সুযোগ আছে। তারপর আবার ওই প্রেফারেন্স ভোটে আবার ক্যান্ডিডেটের নামেও ভোট দিতে হয়, তাতে করে হাইয়েস্ট যেই তিনজন তিনজনকে দিতে পারে, এর মধ্যে হাইয়েস্ট যারা ভোট পাবে তাদেরকে আবার ডিস্ট্রিক্টের মধ্যে এমপি করা হয়। তুলনামূলকভাবে বেটার পদ্ধতি পিয়ারের মধ্যে। সেই নেপাল ইয়ে শ্রীলঙ্কাও কিন্তু গণ অভ্যুত্থান থেকে এবং ওই প্রেসিডেন্টের পুকুরে গিয়ে মাছ ধরার জনগণের সুযোগ হয়েছে এবং তারা পালিয়ে গেছে। এইরকম আমাদের পাশের দেশে আছে। ফলে পিয়ার হলেই আমরা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা উন্নত হয়ে যাবে সেরকম কোনো নজির আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটের দেশগুলিতে নেই, এবং যেটা জানেও না মানুষ, এই সম্পর্কে এখনো ধারণাও রাখে না।
এবং আমরা জাতীয় ঐকমত্য কমিশনের এজেন্ডাও দেখিনি যে পিআর আলোচনায় ছিল।
আর পিয়ারের কিছু অসুবিধা যেটা এখন সামনে আসছে সেটা হলো, পিয়ারে তো দল মানে যেটা নিয়ে আলোচনা হচ্ছে মূলত সেখানে দল তাদের প্রার্থী যারা তাদের তালিকাটা ঘোষণা করবে এবং দলের মার্কার উপরে দলের উপরে ভোট দিবে। এখন ধরেন তিনশো আসনের মধ্যে একজন সাধারণ মানুষ যিনি ভোট দিবেন তিনি তো ওই দল কোন তিনশো জনকে নমিনেশন দিলেন তাদের সবাইকে চিনে বুঝে তো সম্ভব না। ফলে এই দল কি ভালো লোকদের নমিনেশন দিল না খারাপ লোকদের, চোর গুন্ডা বদমাইশ এদেরকে দিল নাকি ওই চাঁদাবাজি করবে তাদেরকে দিলে, এটা তো বুঝতেই পারবে না সাধারণ মানুষ। স্থানীয়ভাবে এখনো পর্যন্ত যে পদ্ধতি আছে তাতে তো মানুষকে দল খারাপ কাউকে যদি বাণিজ্যের মাধ্যমে নমিনেশন বাণিজ্য করে এবং সেভাবে যদি দেয়ও দল, তাহলে স্থানীয়ভাবে কিন্তু জনগণ ভোট দেওয়ার আগে বুঝতে পারে যে এই লোকটা খারাপ, ওকে দেওয়া যাবে না। ফলে তারা প্রার্থী দেখে, দল দেখে, মার্কা দেখে, তার আচরণ দেখে, সবকিছু দেখে। পিয়ারে সেটা দেখার সুযোগটা মানুষ এখনো পাওয়ার মতো কোনো পদ্ধতি এদেশে নাই। দ্বিতীয় হলো এই স্বতন্ত্র বাংলাদেশে হচ্ছে নির্বাচনের আর একটা স্ট্রেংথ। যদি দলীয় প্রার্থী বেশি খারাপ দেয়, তার বিপরীতে যদি কোনো স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায় সেও নির্বাচিত হয়ে আসতে পারে। পিয়ার হলে স্বতন্ত্ররা কিভাবে তাদের ভোট দিবে সেটাও অস্পষ্ট এখনো। ফলে অনেক অস্পষ্টতা থাকা সত্ত্বেও পিআরকে এজেন্ডা করে এই দলগুলো নেমেছে। তারাও জানে যে পিআর এদেশে সম্ভব না, পিআর মানার মতো কোনো বাস্তবতা নাই, তাহলে কেন নামলো? আমি একটু সহজ করে বলেছিলাম দরদাম বাড়ানোর জন্য। যারা একটু কঠিন করে সন্দেহ পোষণ করে বলেন, তারা বলেন যে বাংলাদেশের নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায়, বানচাল করতে চায় বা অনিশ্চয়তা দিকে ঠেলে দিতে চায়, তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য নেমেছে। সেটা হতে পারে পাশের দেশ ইন্ডিয়া, সেটা হতে পারে পতিত ফ্যাসিবাদ। তারা এই যে দলগুলি, এই দলগুলোর মধ্যে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা তো ফ্যাসিবাদের দোসর ছিল। তাদের সঙ্গে পুরো টাইম নির্বাচনে অংশগ্রহণ করা, তাই আওয়ামী লীগের নেত্রীর বন্দনা করে বক্তব্য দেওয়া, সেগুলো করেছে এবং ওই দলটি ইন্ডিয়াপন্থী হিসেবে পরিচিত ছিল। সুতরাং কোনো না কোনোভাবে বিশ্ব তারা এই দলটিকে ব্যবহার করে জামায়াতকে মোটিভেট করেছে কিনা সেই প্রশ্ন আসছে। কারণ জামায়াত ইন্ডিয়ার কথায় উঠবস করবে, এতদিন ধরে যেই ইন্ডিয়া এবং আওয়ামী লীগ মিলে জামায়াতে যা যত রকমের অনাচার, অত্যাচার, নিপীড়ন চালানো যায় চালিয়েছে, এটা মানা মুশকিল। কিন্তু তাদেরকে কৌশলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কৌশলে ফেলে এই জোটের লোভ দেখিয়ে তাদেরকে একটা ভিন্ন একটা এই পথে পরিচালিত করেছে কিনা এই প্রশ্ন কেউ কেউ তুলছেন।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার সায়ন্ত।
ফলে হয়।
কৌশল
এটা মনে হচ্ছে ওই মানে সংখ্যাভিত্তিক হলে তাদের আসন সংখ্যাটা বাড়ে। যদি এখন দশটা পায় বা বিশটা পায় তাহলে এটা ডাবল হওয়ার একটা পসিবিলিটি তারা দেখছে আর কি। যেহেতু বহু জায়গায় তারা সেকেন্ড পজিশনে থাকবে, তো ওই ভোটগুলো কাউন্ট করলে টোটাল ওইটার একটা সংখ্যা বাড়বে। ধরেন পঞ্চাশটা হলে এটা হয়তো ষাট সত্তরটা আশিটা চলে যাবে, এরকম একটা হিসাব নিকাশ করছে। কারণ জামাতকে তো এমন এ না যে তারা কিছু না বুঝে তারা এটাতে জোর দিচ্ছে, এমন তো না, তাদের হিসাব আছে, সেই হিসাবটাই তারা আসলে মেলাতে চায় আর কি। তো আমার ধারণা যে এটা মানে আসন বৃদ্ধির একটা কৌশল মনে করছে। আবার আরেকটা জিনিস হলো যে মানে তার আগে যেটা পপুলার কথা ছিল যে পিয়ার সিস্টেম হলে অনেকগুলো রাজনৈতিক দল মানে তাহলে চলে আসতে পারবে। ধরেন যারা থার্ড ফোর্থ হয়েছে তারা তো মানে যেহেতু মানে এক ভোটে হারলেও সে আর এমপি না, সুতরাং যে থার্ড পজিশনে বা ফোর্থ পজিশনে আছে তাদের টোটাল ভোটটা যোগ করেও তারা যদি সব মিলায় দুইটা বা তিনটা বা একটা আসন পায় তাহলেও আসতে পারে, পার্টিসিপেশনটা আসবে, এরকম কিছু যুক্তি তাদের আছে। কিন্তু সেই যুক্তিটা তো জামাত আর অন্যদের জন্য সুবিধার জন্য না, তারা নিজের জন্য চিন্তা করে যে তার আসন সংখ্যাটা বাড়বে। কিন্তু আসন সংখ্যাটা বাড়তে গেলে ওই টোটাল সরকারের এটা কাঠামোটা দুর্বল হয়ে যায়। অর্থাৎ সরকারি দল যদি যথেষ্ট পরিমাণ সংখ্যাগরিষ্ঠ আমাদের দেশে না পায় তাহলে কোনো সে মানে বিল টিল এগুলি পাশ করতে পারবে না, সংবিধান সংশোধন করতে পারবে না, এই ঝামেলাটা হবে। বিশেষ করে এই সময় যেটা আছে জুলাই সনদ বাস্তবায়নের অনেক সাংবিধানিক কিছু পয়েন্ট থাকবে, সেগুলো যারা নির্বাচিত হবেন, যেটা বিএনপি বলছে যে দুই বছরের মধ্যে বাস্তবায়ন করবে, তাহলে তার যদি যথেষ্ট পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা না থাকে, সত্তর আশিটা মতন যদি না থাকে একশো, তাহলে সে সংবিধান সংশোধন করবে কি করে? তাহলে মানে এটাও একটা জটিলতা। আবার মানে নির্বাচন হবার পর এখন যতটুকু ঐক্যটা আছে, নির্বাচন হবার পর কিন্তু সেই ঐক্যটা নাও থাকতে পারে। তখন দেখা যাবে যে একটা ভিন্ন রূপ, মানে বিএনপি ভার্সেস জামাত, সেই দ্বন্দ্ব সংঘাতটা মানে অনেক আরো তীব্র হচ্ছে। তখন হয়তো সবাই মিলে যে একটা ঠিক আছে আমরা জুলাই সনদে অমুক অমুক জিনিসগুলি সংবিধানের সাথে মানে সম্পর্কিত, সুতরাং আমরা বাস্তবায়ন করি, সেটা হয়তো আবার নাও থাকতে পারে। তো সুতরাং প্রচলিত পদ্ধতিটাকে আগে প্র্যাকটিস করা, কারণ এই প্র্যাকটিসটা আমরা কিন্তু করতে পারিনি। মাত্র দুইটা বা তিনটা টার্ম কিন্তু কোনো রকমই হয়েছে, তাও আমি বলবো যে এটা পূর্ণাঙ্গ না, এই কারণে ধারাবাহিকভাবে সংসদ বর্জন ছিল। সুতরাং আমাদের এই গণতন্ত্রের চর্চাটা প্রচলিত যেটা, সেটাকে চর্চা করতে করতে একটা পর্যায়ে গেলে, আমি বললাম তো যে পিয়ার যে একেবারে অবাস্তব, একেবারে ফালতু জিনিস বিষয়টা তা না, কিন্তু সেটার জন্য অনেক মানে সময় লাগবে, যেটা এখন সাফার করলো যে নেপাল এবং শ্রীলঙ্কা, তারা কারণ হলো তাদের ওই বেসটা তৈরি হয়নি, কারণ অনেক দিন মাওবাদী আন্দোলন হয়েছে, বাম আন্দোলন হয়েছে, এইরকম করতে করতে তারা এমন একটা সিস্টেমের মধ্যে ঢুকে গেল যে সিস্টেমটা ওই যে মানে বারবার সরকার পরিবর্তন হচ্ছে। সুতরাং প্রচলিত পদ্ধতিটাকে আগে বেস করতে হবে, কারণ যতগুলো গণতান্ত্রিক দেশ মেইনলি এখনো টিকে আছে তারা কিন্তু এই প্রচলিত পদ্ধতিতেই। কারণ একটা এলাকায় যে আমি যদি প্রার্থীকে না চিনি, আমি প্রতীকে চিনব, তাহলে স্বতন্ত্রদের কি হবে? অন্যরা তো তাহলে বৈষম্যের মধ্যে পড়বে, তখন তো আবার বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়ে যাবে। তো সুতরাং প্রচলিত পদ্ধতিটাকে আগে এস্টাবলিশ করে তারপরে আমরা আর এই ফরম্যাটে, আমাদের উন্নত ফরম্যাটে যাওয়াটা দরকার।
নিম্নকক্ষে পিয়ারের বিষয়ে রাজনৈতিক দলগুলো বেশি বিষয়টিকে কিভাবে দেখছেন?
না, ভালো, এটা ওই তো যেহেতু বললাম তো যে দুইটাই আমরা কিন্তু বেসিক জায়গাটা ঠিক রেখে আমরা এটাকে পরীক্ষা নিরীক্ষা হিসাবে চালু করতে পারি, তাহলে হবে হবে কি মানে অন্য দল, অনেকগুলো দলগুলি অ্যাকোমোডেট করা যাবে সংসদে। সংসদ যেহেতু সংসদীয় গণতন্ত্রে সবকিছু সংসদকে ঘিরে আবর্তিত হয় রাজনীতি, সুতরাং যত সংখ্যক দলকে যদি সংসদের পেরিফেরিতে আনা যায় এটা ভালো প্রস্তাব। এইটা বরং পরীক্ষা নিরীক্ষা করে যদি টেকসই হয় তাহলে হয়তো মানে দুই তিন টার্ম পরে নিম্নকক্ষ চালু করা যেতে পারে, কিন্তু নিচেরটাকে কোনোভাবেই মানে এ করা যায় না। উপরের এটা ব্যাপারে আমারও একটা ইয়ে আছে যে এটাই বিএনপি হয়তো ছাড় দিতে পারে, দিলে ক্ষতি নেই, বরং যদি উচ্চ কক্ষ যদি আবার নিম্নকক্ষের মানে আনুপাতিক হারে হয় ওটা আবার মানে অর্থহীন হবে, বরং উচ্চ কক্ষটা ওইভাবে সাজানো যাইতে পারে। এ ব্যাপারে একটা সমঝোতা হইতে পারে এবং এটা যদি হয় আমাদের সব কিছুই হবে সংসদ কেন্দ্রিক রাজনীতি, এবং এটা যদি ফিরে আনা যায় তাহলে বাইরের থাকা রাজনৈতিক দলের সংখ্যা কমবে, যত কমবে তত ভালো, তখন সবাই সংসদ নিয়ে ব্যস্ত থাকবে। এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি।
আওয়ামী লীগকে বৈধতা দেয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই এমন মন্তব্য করেছেন এনসিপি নেতা সার্জিস আলম। এর মধ্য দিয়ে আসলে তিনি কি বার্তা দিতে চাইলেন?
আওয়ামী লীগের এটা তো অনেক বড় অর্থে যদি হয় তাহলে তো সার্জিসরা সহ মানে বিএনপি জামাত কেউ আর ইলেকশনে পার্টিসিপেট করতে পারে না, কারণ তার আমি যেটা সাক্ষাৎকার আমি দেখলাম, বক্তব্য দেখলাম প্রথম আলোতে, তাতে বলছে চোদ্দো, আঠারো, চব্বিশ। তো চোদ্দোতে বর্জন করছে, ওটা বাদ দিলাম, আঠারোতে তো সবাই অংশ নিছে এবং এমনকি সকালবেলায় মানে ডক্টর কামাল হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠেও ছিল যে নির্বাচনটা সঠিকভাবেই হচ্ছে। পরে আস্তে আস্তে সবাই বর্জন করা শুরু করছে। বর্জন করলেও পরে তো আবার ছয়জন, সব মিলায় সাত আটজন তো অংশ নিছে, হ্যাঁ অংশ গেছে, তাহলে তো এটা বৈধতা দেয়া হলো।
সাতজন সংসদে গিয়েছিল,
তো এটা সংসদের একটা ভেতরে, আর বাইরের অবস্থাটা ছিল বিভিন্ন নেতা ছাত্রলীগের কমিটির মধ্যে আমরা এখন জুলাই আন্দোলনের নেতাদেরকে দেখলাম। তাহলে ওই অর্থে যদি হয় সংসদের ভেতরে বাইরের কথা বলি তো আমরা, তাহলে সবগুলি যদি ধরা যায় তাহলে এইটার ব্যাপারে বিশাল একটা কমিশন করতে হবে। কমিশন করে আসলে কারা ইলেকশন করতে পারবে আর কারা পারবে না, এই ব্যাপারে একটা নীতিমালা করা দরকার। তো সেটার জন্য আর একটা ইন্টারিম গভর্নমেন্ট বা এই ইন্টারিম গভর্নমেন্টকে আরও দুই চার পাঁচ বছরের যদি ম্যান্ডেট দেওয়া যায়, হ্যাঁ, এটা তাহলে এই লাইনে যাইতে হবে। এছাড়া তো আমি তো দেখতেছি না, কারণ ধরেন আপনি প্রশাসন সব আগের আমলে ছিল, এই এখান থেকে ডিএস থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত আপনি সব বাদ দিয়ে কাদেরকে আনবেন, মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে শুরু করে লম্বা সময়টা হচ্ছে লম্বা, যার ফলে পুলিশ বলেন প্রশাসন বলেন আপনাকে একদম সম্পূর্ণ ঢেলে সাজাইতে হবে। এখন ধরেন আমরা তো মানে শ্রমজীবী কর্মজীবী লোক, আমরা বাইরে বিদেশে রপ্তানি করি, এইসব পদগুলোর জন্য কি আমরা এইভাবে আমদানি করতে পারবো? বিদেশ থেকে কি হায়ার করে বসাইতে পারবো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ডিএস টিএস? না তাদেরকে দিয়ে আমরা ইলেকশনটা করবো, তা তো পারবো না। তাহলে এক্সিস্টিং যারা আছে, যাদের ঘাড়ে ওই যে বদনাম স্বৈরাচারের দোসর টোসর, হ্যাঁ এখন তো ইদানিং আমরাও কিন্তু হয়ে যাচ্ছি, কারণ কোনো কোনো কথা যখন নাকি এনসিপির বিরুদ্ধে যাচ্ছে, বিএনপির বিরুদ্ধে যাচ্ছে, হট করে হয়ে যাচ্ছে যে এই তো আওয়ামী বয়ান, এই তো আওয়ামী দোসর পাওয়া গেল, হ্যাঁ তা এরাও হয়ে যাচ্ছে।
দোসর,
তো এইরকম একটা অসুস্থ একটা অবস্থার মধ্যে কোন দাবি বাস্তবায়ন করা যাবে, কোন দাবি বাস্তবায়ন করা যাবে না, যেই কথাটা বলছে সার্জিস আলম, এটা অনেক বড় অর্থে হলে কিন্তু আর সামনের নির্বাচনে আর কেউ পার্টিসিপেট করতে পারবে না। তাহলে একেবারে স্কুল কলেজের ছেলেপেলে বাছাই করতে হবে, তাদেরকে দিয়ে আবার দল করতে হবে, তাদেরকে দিয়ে নির্বাচন করাইতে হবে, কারণ বাকিরা সবাই তো দোসর হয়ে গেল, সবাই সুবিধা দিছে। ধরেন আমিও সুবিধা দিছি, কারণ আমি বেঁচে থাকলাম কিভাবে, এই ফ্যাসিস্ট আমলে পনেরো বছর আমি বাঁচলাম কিভাবে, বেঁচে থাকাটাও তো তাহলে একটা অন্যায়, কারণ আমার তো সুবিধা নেওয়া, আমি বেঁচে থেকে সুবিধা দিছি, আমার লড়াই করে মরে যাওয়া উচিত ছিল, তাহলে আমি সুবিধা দিতাম না।
সেটাও কি সুবিধা নেয়া?
তো এটা এইভাবে যদি মানে ব্যাপক অর্থে এই কথাগুলি বলা হয় তাহলে কিন্তু সবাই কিন্তু শঙ্কিত হয়ে যাবে, সবাই মনে করবে যে আমিও তো তাহলে কোনো না কোনোভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো এমনিই বলা হয়, উনি নিজেই বলছেন না কোথায় যে আমাকে তো ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলা হয়, তো উনি বলে যে উনি কিভাবে মানে মহাসচিব কই তারেক রহমান তো থাকতে পারলেন না, উনি থাকলেন কিভাবে? তাহলে উনিও দোসর। এইভাবে আসলে হয় না।
ধন্যবাদ
ফয়সালাটা করতে হবে তাইলে তাকে। সার্জিস নিজে তো আজকে তো যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, সার্জিস নিজেই তো এই ছাত্রলীগের সুবিধাভোগী এবং ছাত্রলীগের সুবিধা, ছাত্রলীগকে সুবিধাদাতা। সার্জিস তো এখন তো আমরা বুঝতে পারি সে ভালো কথা বলে, একটু ইনফ্লুয়েন্স করতে পারে মানুষকে। তো ছাত্রলীগের হয়ে যখন কথা বলতো তখনও তো ছাত্রলীগের হয়েই ভালো কথা বলে মানুষকে ইনফ্লুয়েন্স করতো এবং ফ্যাসিবাদের পক্ষে বয়ান তৈরি করতে এই সার্জিসের এই ছোটখাটো সুন্দর চেহারা আর তার এই যে সুন্দর কথা, এটা তো একটা। এই এনসিপির অনেকে যারা ছাত্রলীগের সঙ্গে পদ নিয়ে বা পদ ছাড়া তাদের সঙ্গে ছিল, কিংবা এই যে এখন ছাত্র শিবিরের যারা পদ নিয়ে বা পদ ছাড়া ছাত্রলীগের সঙ্গে ছিল, তারা এখন কোন অর্থে বাংলাদেশপন্থী বা কোন অর্থে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হয়ে দাঁড়ালো, কোন অর্থে গণতন্ত্রের পক্ষের শক্তি হয়ে দাঁড়ালো? কারণ চব্বিশের গণ অভ্যুত্থানে তারা ফ্যাসিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে এইটাকে যদি আপনি একটা ইভেন্ট ধরেন, তাহলে আগেরগুলো তো অটোমেটিক্যালি অনেকটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। এইখানের ভূমিটাকে ভূমিকাকে আপনি যদি মুখ্য ধরেন, আর যদি শুধু এই ভূমিকাকেই মুখ্য ধরতে আপনি না চান, আগের ভূমিকাটাকে কাউন্ট করেন, তাহলে সার্জিস নিজেই টেকে না, ও বাতিলের খাতায় চলে যায়। তা আগে ওরা নিজেকে বাতিলের খাতায় নিয়ে ঘোষণা করে তারপর অন্যদের ব্যাপারে বলুক। তবে এটা সত্য যে আগে যারা আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়ে জাতীয় পার্টির অনেকে মন্ত্রী হয়েছেন, অনেকে পোস্টারে লিখেছে জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী হয়েছে, যারা দলটাকে জাতীয় পার্টিকে বিপথে পরিচালিত করেছে সেই ব্যক্তি হিসেবে সে রাজনৈতিক নেতাদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বা হাসিনার নির্দেশে দলকে পরিচালিত করবার জন্য শাস্তির আওতায় আনা যেতে পারে। কিন্তু দল হিসেবে জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নিয়ে যদি আলাদাভাবে আনা হয়, শেষমেশ ওদের গঠনতন্ত্র অনুসারে চেয়ারম্যানের উপর দায়িত্ব দিল, চেয়ারম্যান যেই সিদ্ধান্ত দেয়। তার মানে জাতীয় পার্টির মূল কাঠামোটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী। তারা এই আওয়ামী লীগের সঙ্গে নৈকট্য অনুভব করে না, কিন্তু তাদের নেতৃত্বে যারা ছিল, যারা ইন্ডিয়া দ্বারা প্রভাবিত এবং আওয়ামী লীগ কানে ধরে ঘুরিয়েছে যাদেরকে, তারাই দলটাকে বিপদগামী করেছে। তাহলে আপনি সেই দোষে এখন যেই লোকগুলা প্রকাশ্যে বক্তৃতা দিয়ে মতামত দিয়েছিল ফ্যাসিবাদের অধীনে নির্বাচনে যাব না, তাদেরকে আপনি শাস্তি দেবেন, এটা কি অন্যায় না ওই দলের সাধারণ কর্মীদের উপরে?
সাখাওয়াত হোসেন। বিগত সময় আমরা শুনেছি আমাদের নির্বাচন রাজনীতিতে ভারতের প্রভাব বিস্তারের কথা, নগ্ন হস্তক্ষেপের কথা।
এবার আওয়ামী লীগ বিহীন নির্বাচনে ভারতের প্রভাব বা ভূমিকা কি হতে পারে সে আলোচনায় ফিরতে চাই বিরতির পর। দর্শকদের সাম্প্রতিক এই পর্যায়ে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন।
ভাবেই মনে হয় নাই যে কোনো কূটনীতিক এইভাবে বলতে পারে বা বলেছে। এবং আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, ওই সাংবাদিককে যদি আপনি চ্যালেঞ্জ করেন যে কোন কূটনৈতিক এটা বলেছে সেটা দেখাতে তার রেকর্ড, উনি পারবেন না। কারণ এই ভাষায় স্পষ্ট করে জামায়াতকে কেন ক্ষমতায় আনা উচিত, আমেরিকা ক্ষমতায় আনতে চায়, এবং পাঁচটা পয়েন্ট যেভাবে বলেছে এবং যা যা বলেছে যা বাস্তবের সঙ্গেও সম্পর্ক নেই অনেকটার, এটা হওয়ার কথা না। কিন্তু এইটার অন্য একটা প্রেক্ষাপট থাকতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়া কখন মানে দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগরে এককভাবে, অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে টিকিয়ে রাখলেও তারা বাংলাদেশে চায় যে দুইটা দল অন্তত বা দুইটা পক্ষ এরকম থাকুক, তাদের প্রয়োজন মতো যারাই ক্ষমতায় আসবে যা করবে তাদেরকে হাতে রেখে যেন তাদের স্বার্থ উদ্ধার করে নিতে পারে। সেই বিবেচনায় তারা যে কোনো উপায়ে আওয়ামী লীগকে আবার ব্যাক করাবে। এটা বাস্তবতা এরা মেনে নিয়েছে যে এইবার নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না এবং আওয়ামী লীগ অংশ নেওয়ার মতো কোনো সিদ্ধান্ত যদি এই সরকার নিতে বাধ্য হয় বা নেয়ও, জনগণ এই সরকারকে সহ পিটাবে, শুধু আওয়ামী লীগকে না। সুতরাং এটা পারবে না। কিন্তু পরবর্তীতে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যাতে টিকে থাকে, কারণ আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে যদি আবার রিভাইভ করতে চায় ইন্ডিয়া, তাহলে বাংলাদেশে একটা উপলক্ষ তারা তৈরি করতে চাইতে পারে, যেটা ষোলো বছর ধরে একটা ভুল ন্যারেটিভ তৈরি করেছিল, জঙ্গিবাদের উত্থান ঠেকাতে হলে আওয়ামী লীগকে দরকার। জঙ্গিবাদ মানে সাধারণ ধর্মীয় দাড়ি টুপিওয়ালা হলো ও জঙ্গিবাদ, ওরে পিটাও, এবং পিটাইয়া সেই নিউজ আন্তর্জাতিকভাবে ফলাও করে প্রচার করা যে আওয়ামী লীগ বাংলাদেশে ইসলামী মৌলবাদী গোষ্ঠী জঙ্গিবাদ তাদেরকে দমন করছে। এখন বাংলাদেশে যদি জামায়াতের উত্থান কোনোভাবে এস্টাবলিশ করতে পারে ইন্ডিয়া, সেই ক্ষেত্রে তাদের পক্ষে এই মেসেজটা থ্রো করা সহজ যে বাংলাদেশে আওয়ামী লীগ যদি না থাকে মাঠে, তাহলে ইসলামী মৌলবাদের উত্থান হবে, জঙ্গিবাদের উত্থান হবে।
ধন্যবাদ জানাচ্ছি সাখাওয়াত হোসেন সায়ন্ত। জনাব মোস্তফা
সেই
স্বার্থে কিভাবে ব্যবহার করতে হয় বাংলাদেশকে, বাংলাদেশের চরম মানবতা বিরোধী, চরম অগণতান্ত্রিক শক্তিকে তারা লালন পালন করছে শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থের জন্য। সুতরাং তারা চাইবে যে বাংলাদেশে এমন একটা, এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা তাদের সেখানে আলোচনাও হয় এবং সেখানে অনেকে অনেক রকম মানে মতামত আসে। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের এই নির্বাচনটা এবং আগামী যে ক্ষমতার পট পরিবর্তনটা, একটা পট পরিবর্তনে তো তারা পরাজিত মনে করে নিজেদেরকে, যে পাঁচ তারিখে তারা পরাজিত হয়েছে, এই পরাজয়টা কাটায় ওঠার জন্য তারা তো আপ্রাণ চেষ্টা করবে। সেই কারণে বাংলা আওয়ামী লীগকে নিয়ে খেলবে, ইভেন এখনও যারা কর্মরত যে সমস্ত দল আছে বাংলাদেশে, সেই দলগুলোর মধ্য দিয়ে কিভাবে তারা তাদের আবার আগের জায়গায় ফিরে যাবে, যতটা যেতে পারবে ততটা তাদের লাভ, সেই চেষ্টাটা তো করবে। এবং আমার ধারণা যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে আসে সেই ব্যাপারে তারা আপ্রাণ চেষ্টা করবে। সেকেন্ড লাইন হিসাবে তারা যদি দেখে যে না আওয়ামী লীগকে পারছে না, তাহলে অবস্থিত যে রাজনৈতিক শক্তিগুলো আছে সেই শক্তিগুলোকে তারা ব্যবহার করতে পারে নির্বাচনের পক্ষে অথবা নির্বাচনের বিপক্ষে। বাংলাদেশে যাতে নির্বাচন না হয় এবং একটা গোলমেলে একটা অবস্থা চলতে থাকে, একটা আরেকটা শক্তির যাতে উত্থান ঘটে সেই চেষ্টাটা করবে। কারণ ভারত যে কত নির্মম, কত মানে কি বলবো একেবারে স্বার্থপর একটা দেশ, সেটা পনেরো বছরে দেখা গেছে যে সারা বিশ্ব বলছে যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হোক, কিন্তু তারা একটা বার শুধু উচ্চারণ করেনি। শুধু যদি উচ্চারণটা করতো ওই সময় যে না আমরাও চাই যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক, কিন্তু তারা বারবার বলছে যে সেই দেশে কি নির্বাচন হবে, কেমন নির্বাচন হবে ওই দেশের জনগণের ব্যাপার। তো ওই দেশের জনগণের ব্যাপার তো না, ওই দেশের হচ্ছে শেখ হাসিনার ব্যাপার, কারণ শেখ হাসিনা হচ্ছে ক্ষমতায়। সুতরাং মানে সেই একদম নিষ্ঠুর রূপ, মানে অমানব, যেমন গাজায় মানুষ মরছে গাজাবাসীরা, তেমনি আমেরিকা যেমন কোনো তার নড়ছে না, অথচ চাইলেই যুদ্ধটা কালকেই বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, অথচ ঠিক এইরকম একই রকম দেখছে যে বাংলাদেশে মানবতার বিপর্যয় হচ্ছে, গণতন্ত্রের বিপর্যয় হচ্ছে, ভারত চুপ করে বসে আছে শুধু তার স্বার্থে। ঠিক আমেরিকা যেমন গাজার দৃশ্য দেখেও চুপ করে আছে। তো এই কারণে
যেহেতু আমেরিকার প্রসঙ্গ এলো, নিশ্চয়ই আপনি অবগত আছেন, আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা হলো এবং নিউ ইয়র্কে হামলার অভিযোগে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের বিরুদ্ধে মামলা করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এই মামলার কি প্রভাব?
এটা কোনো প্রভাবই নেই। এটা মানে কিসের প্রভাব, কিসের হামলা? এটা তো হলো নিজেদের বোকামির জন্য এটা একটা ধরা খাইছে তারা। আওয়ামী লীগ তো এই ধরনের আচরণটা করে, তাও তো আমি মনে করি যে শারীরিকভাবে তারা আঘাত করেনি, তারা মুখ দিয়ে আঘাত করছে, অশালীন ইয়ে হয়েছে, তো এটা তো তাদের চরিত্র। তো তার বিপরীতে আমি তো মনে করি যে সেখানে বিএনপি, এনসিপি তাদের প্রস্তুতি ছিল না, তো তারা তাদের বাগে পেয়েছে, তারা তাদের প্রতিশোধটা নেবে। এটা মানে এটা হচ্ছে তো। আর ডিমের এটা তো বাংলাদেশের আদালত চত্বরে ডিম পড়ছে, এজলাসের ভিতরে সাংবাদিককে পেটানো হয়েছে, তো সেখানেও তারা তাদের শক্তিটা দেখাচ্ছে। এই ব্যাপারে ওখানে।